তুমি বলতাছো সরি বলছি না, মানে তুমি সরি বলতাছো যেন তোমার মধ্যে কোনো
ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও ডিলিট করবো। মিথ্যা মিথ্যা হাত মুছো, মিথ্যা।
এই মাতারির কপাল হয়েছে একেবারে পুরা কপাল, মানে বিয়ের আগেও ডাবল টাইমিং নিয়ে রাস্তায় ধরা খাইছে, আর এখনও জামাই নিয়ে রাস্তায় ধরা খাই।
এই তুই না দাঁড়া, নাম নাম। ইয়া করলি কেন? ছ্যাপ দিলি কেন গাড়িতে? গাড়িতে ছ্যাপ দিলি কেন তুই? তুই গাড়িতে ছ্যাপ দাস নাই? গাড়িতে
স্যাপ যেইখানে দেওয়ার কথা ওইখানে স্যাপ দিবি বেটা, গাড়িতে কেন স্যাপ দিলি?
তোর মাথা নষ্ট।
ছ্যাপ দাস নাই? তুই গাড়িতে ছ্যাপ দাস নাই?
ছ্যাপ দিছো, সরি।
তুই ভদ্র হইলে, এই মিমি, তোমার নাম মিমি না?
তারপরে আবার
আমি ভিডিও
আহারে, এই সেমনির অসহায় লোকটা খালি দেখছেন, আর লোক দেখলে আমার চোখ দিয়ে পানি পড়ে। হুদা এরকম একটা দামনারে বিয়া করার জন্য রাস্তাঘাটে শুধু ঝামেলায় পড়তে হয়, মানে রাস্তাঘাটে এই দামনারে দেখলেই সবাই যাই ইচ্ছে তাই করে।
এরকম মগা টগা ডেট করা উচিত।
আমি মগা?
হ্যাঁ, মগাই তো।
পরে যা সুন্দর মতো সরি বলতে পারলো, তোমাদের সামনে ভিডিও ডিলিট করে দিব। হ্যাঁ, তুই ইয়া করলি কেন গাড়িতে? মুছ, এই, এদিকে আয়, ছ্যাপ দে, এদিকে আয়, এই, এদিকে আয়, এটা মুছ, মুছ, এই গাড়ি মুছ, গাড়ি মুছ। তোর এর চেয়ে ভালো দামি গাড়ি আছে না? এই তোর ভুল হয়েছে, তুই ভিডিওতে বল। তোমার ভিডিও করি নাই আপু, তোমার ভিডিও করি নাই, সিরিয়াসলি তোমার ভিডিও করি নাই, আমি তোমার ফ্যান, সত্যি কথা। ভিডিও ভাইরাল
আফাই একটা সম্মানিত টিকটকার সুলার বেটি, আফার মান সম্মান এভাবে পাঞ্চার করেন না।
করবো না, ভিডিও ভাইরাল করবো না। ও তুই সরি বল। তুই যাওয়ার সময় এরকম টেরামি করে তাকাইলি কেন? হ্যাঁ, চশমা ধরছি, তুই ছ্যাপ দিলি কেন? এই বেটা, তুই ছ্যাপ দিলি কেন ওই জায়গায়? ছ্যাপ দিলি কেন? এই জায়গায় ছ্যাপ দিলি কেন তুই? হ্যাঁ,
চশমা তো পরে ধরছি, যখন তুমি বলতাছো সরি বলছি না, মানে তুমি সরি বলতাছো যেন তোমার মধ্যে কোনো
ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও তুলে
স্যাপ পুষলেই হবে না, স্যাপ ওগো দিয়ে চাঠান। স্যাপ তুই জিনুকে দেওয়ার কথা ওইখানে দিবি, স্যাপ তুই ওই স্যামনার গাড়ি মনে দিতে গেছো কেন?
মিথ্যা মিথ্যা হাত মুছো, মিথ্যা মিথ্যা হাত মুছো। আমি ভাই ইয়াসিন, বুঝছো? তোমাদের হ্যাঁ।
ভাইয়া, মানুষ কেন দেখাইতেছেন ভাইয়া আপনি এটা?
সরি বলো, সরি।
না ভাই না, ওরা মোটেও সরি বলবো না। দরকার হলে আপনার প্যান্টের চেন খুলে দেন, ওরা চারা দেখ চারা, কারণ ওরা টিকটকার, ওরা মোটেও সরি বলবো না, কারণ ওদের একটা মান সম্মান আছে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই ধামরার কথা খালি একবার চিন্তা করছেন, কখন থেকে যে চিল্লাইতাছে একটা সরি বলার জন্য, কিন্তু না, সে সরি বলবে না, কারণ তারা টিকটকার, তাদের সম্মানের মূল্য আছে।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।